আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সো আজকের স্মৃতিটা হচ্ছে আমাদের এই চন্দ্রবিলকে নিয়ে। সো আমরা এখন হাটহাজারী থানার অন্তর্গত বাতুয়া এলাকায় যে আছি, অবস্থান করছি বর্তমানে। সো এটা হচ্ছে আমার প্রিয় জন্মভূমি। তো দেখতে পাচ্ছেন আসলে সুন্দরতম দৃশ্যটা। তো আপনাদেরকে দেখাই এই পাশের দৃশ্যটা, আগে দেখুন একটু। এই পাশের দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন, মানে কোনো চাষাবাদ হয় নাই। সো ফসলের জমি, খুব সুন্দর অপরূপ দৃশ্য, মন মাখানো সৌরভ, আহা কি মনোমুগ্ধকর দৃশ্য। সো এমন দৃশ্য কিন্তু পাওয়াটা কিন্তু খুবই ভাগ্যের ব্যাপার, সবসময় তার এমন দৃশ্য দেখা যায় না। সো ঠিক তার অপর পাশের দৃশ্যটা দেখুন, এখানে সামান্য কিছু চাষাবাদ হয়েছে। ফসলের জমি তিন ভাগের আড়াই ভাগই খালি, সামান্য কিছু জমিতে চাষ হয়েছে। দেখুন এখানে এই যে ধান ঝুম, এগুলো ধান দেখতে পাচ্ছেন আপনারা। সো এটা হচ্ছে আমার প্রিয় জন্মভূমির সামান্য একটি দৃশ্য। ধন্যবাদ সবাইকে।